আজকে আমি রান্না করব, এই জন্য হলো বেগুন তুলে নিয়ে এসেছি আমাদের গাছের থেকে। এই দেখো বন্ধুরা, আমার দেখো বেগুন গাছটা খুব সুন্দর হয়েছে। এখান দিয়ে আরেকটা বেগুন অরেঞ্জ কালারের, ওটা তুলবে না অরেঞ্জটা?
ছেড়ো ছেড়ো বেগুনটা, আমি ছিঁড়ে দেবো।
হ্যাঁ
বাহ! সবাই দেখো
এই দেখো। তারপরে চলো আমরা এখন শাকগুলো কত সুন্দর হয়েছে, আমরা এগুলো নেব শাকগুলো।
ছেড়ো।
আসুন।
এই সবজি আমার মামা আঠা দিয়ে যাবে, আমি কাটতে পারি না, আমার মামা কাটবে। দেখো আমি সবজি তুলে নিয়ে এসেছি, আমার মামা আঠা দেবে, আমি ডোনা বানাবো, শাকের
দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর পেয়ারা রয়েছে, ছোট্ট করে একটা উনুন রয়েছে। দেখুন উনুনে কত সুন্দর আগুন জ্বলছে, দেখুন দেখতেই তো পাচ্ছেন। আর এই উনুনে হবে বেগুন ভাজা, বেগুন সুন্দর করে ভাজা হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
কড়াইটা হবে,
কাঠটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন কাঠগুলো এত সুন্দর কাঠ হয়েছে, উফ দেখার মতো।
এটাই হবে, এইটাই হবে।
আর তিন্নি বুড়ি বসে রয়েছে, বেগুন ভাজবে। বেগুন ভাজা দিয়ে আজকে পিকনিক হবে, সুন্দর পিকনিক হবে। এই পিকনিকটা কিন্তু তিন্নি বুড়ি করছে সুন্দর করে। দেখুন উনুনটা কত সুন্দর জ্বলছে বন্ধুরা, দেখুন।
এটা আমার এটা আমার এটা আমার গুড্ডু ভাই আর আমার ফুড্ডু ভাই,
ওটা তোমার গুড্ডু ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এরকম ব্যাপার।
আর এটা ফুড্ডু ভাই, এরা সবাই খাবে।
আচ্ছা এরা সবাই খাবে?
আর আর মামাম চাল দেবে, আমরা চাল রান্না করবো, অনেক কিছু এই ভাত দিয়ে খাবে।
হ্যাঁ, ও তার মানে আজকে সবাইকে নিয়ে পিকনিক হচ্ছে।
হুম এটা আমার এটা আমার এটা আমার বড় ভাই, এটা আমার ছোট ভাই, এটা আমার ছোট ভাই, এটা আমার বড় বোন, এটা আমার ছোট বোন, আর ওটাও আমার বড় বোন।
ও খুব ভালো। এ দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও আবার, সবার সঙ্গে পরিচয় করিয়ে দাও,
বেগুনে লবণ হলুদ দাও।
এই দেখো,
পরিচয় করে দাও। ওটা কে?
এটা এটা মোটু, আর এটা এটা পুজো, এটা গুড্ডু, এটা রিঙ্কি, এটা এটা রাই, এটা রাই, আর এটা আর এ এ এম আই.
হ্যাঁ, আর হুম, বাহ খুব সুন্দর, সবাই আছে। দেখো এই দেখো সবাই আছে কিন্তু, দেখেছো কত সুন্দর রয়েছে, সবাই আছে এখানটায়।
হুম,
এইবার তিন্নি বুড়ি রান্না করছে, দেখুন কত সুন্দর রান্না করছে দেখুন।
লবণ দাও। হুম, ব্যাস ব্যাস ব্যাস। এবারে হলুদ গুঁড়ো দাও, হলুদ গুঁড়ো।
এবার লঙ্কার গুঁড়ো দাও।
বাহ,
হ্যাঁ, এরপর সুন্দর করে দাও, আমি মাখিয়ে দিই।
আমি আমি
মাখিয়ে তা মাখাও সুন্দর করে। হুম, বাবা, ব্যাস ব্যাস, থাক থাক। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা তুমি দিতে পারবে না?
হ্যাঁ দেখুন বন্ধুরা কত সুন্দর বেগুন মেখেছে তিন্নি বুড়ি, দেখেছেন? হাতে হাত দেখাও একটু, হাতটা দেখাও। বাবা, হাতটা তো কালার হয়ে গেছে পুরো।
এইটা হলো আমার হাতের রং,
ও বাবা, হেভি সুন্দর লাগছে। এই দেখো তিন্নি বুড়ি আবার উনুনের পরে তেল দিয়েছে, তেলে খুব কড়াইটা দেখো কত সুন্দর লাগছে, ছোট্ট করে একটা কড়াই হয়েছে।
মেহেন্দি।
ওফ সুন্দর একটা কড়াই হয়েছে।
বাবা মেহেন্দি।
তো দেখি বাবা, হলুদ কেমন মেহেন্দি বানিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর লাগছে।
এইটা মশলা দিয়ে মাখালাম, এই জন্য ইয়ে এটা লেগে আছে মশলা।
আচ্ছা, মশলা দিয়ে মাখিয়েছো তাই হাতে মেহেন্দি হয়ে গেছে।
হ্যাঁ,
ও, আজকে তোমরা কয়জনে পিকনিক করছো সেটা বলো তো?
আমরা সবাই পিকনিক করছি।
ও বাবা, পিকনিকে কি কি হবে?
বেগুন ভাজা শাক, তারপরে পেয়ারা মাখা, তারপরে হলো শাক ভাজা, এইগুলো হবে।
হ্যাঁ আচ্ছা, ও
আরো শাক আছে আমার কাছে, এক শাক আছে, আর ডোনারও হবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বাবা আস্তে আস্তে দাও, পিকনিক করতে আস্তে আস্তে।
আস্তে আস্তে দাও, আস্তে একটা একটা করে দাও, আস্তে আস্তে দাও, একটা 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 করে দাও, আর একটা দাও, আর একটা দাও, তিনটে ভাজা দাও। হ্যাঁ, আস্তে আস্তে দাও।
হুম বাবা,
হ্যাঁ, আর কড়াই কাছ থেকে দেবা, ঝুলবে না। হ্যাঁ হ্যাঁ, এই তো চামচটা দিয়ে করে দাও, সরিয়ে দাও একটু। ব্যাস ব্যাস, এবার দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হোক হোক, ব্যাস ব্যাস, থাক থাক। ওখানে না, ওই ওতে রাখো, বেগুন ভাজার উপর রাখো।
তাহলে কি বেগুন ভাজছো তুমি?
হ্যাঁ,
সুন্দর হচ্ছে না বাবা? দেখো বন্ধুরা বেগুন ভাজাটা কত সুন্দর হচ্ছে।
তারপরে হলো সবাই খাবে। আমি সব ভাইদেরকে তারপরে বুনুদেরকে খাওয়াই দেবো, তারপরে আমি খাবো। একে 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 আর একে আর একে আর
আচ্ছা, পিকনিক, এত লোকের পিকনিক হচ্ছে তোমার? ও
আমার বুনু ভাই,
আচ্ছা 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 আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে।
তোমার হাতের মেহেন্দি মশলা মেখেছি
সুন্দর বন্ধু, দেখো এই দেখো বন্ধুরা, দেখি কত সুন্দর পেয়ারা, আমাদের গাছের পেয়ারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
না, এ সন্ধ্যা দিদিদের পেয়ারা।
হুম, এই সুন্দর একদম। বন্ধুরা এইবার কিন্তু পেয়ারাটা মাখাচ্ছে, দেখো কত সুন্দর পেয়ারা, দেখো। ও বাবা, তিন্নি বুড়ি পেয়ারা মাখাচ্ছে। মাম্মা, এই পেয়ারা মাখা কে খাবে?
হ্যাঁ, মশলাটা মশলায় রাখো।
মাখাও, কে কে খাবে?
কে কে খাবে পেয়ারা?
সবাই খাবে।
কে কে খাবে বলো?
এরা এরা এরা।
সবাই খাবে? ও আচ্ছা,
তারা মাখানো খাবে। টক শাকটা
টকশকটা হবে, তুমি আগে ই করো, এটা এটা মাখাও। এদিকে পিকনিক হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, এদিকে পেয়ারা মাখা হচ্ছে। এই পেয়ারা মাখাটা এখন খাবে, তাই তো মাম্মা?
আমি একটু পরে খাবো, দেখে রাখবো।
ও ও
না দাও তোমার গুড্ডু মাখা খাবো দিদি, আমাকে পেয়ারা মাখা দাও।
দাঁড়া ভাই, তোদেরকে দিচ্ছি তো, আগে মাখাইনি ভালো করে।
দেখো কত সুন্দর বেগুন ভাজছে, দেখো ওই যে বেগুন ভাজা হচ্ছে।
দিদি হয়ে গেছে বাবা।
ও এইটুখানি উনুনে বেগুন ভাজা এত সুন্দর হতে পারে, বাবা বাবারে বাবা, কত সুন্দর।
পাল্টায় দাও, পাল্টায় দাও, চামচটা দিয়ে পাল্টায় দাও, উল্টায় দাও
উল্টিয়ে দাও বেগুন ভাজাটা।
আস্তে করে। হ্যাঁ হ্যাঁ, উল্টায় দাও। হ্যাঁ, এই তো, ওয়াও।
বাহ বাহ বাহ, তিন্নি দেখো কত সুন্দর রান্না করছে, দেখেছো?
ব্যাস, হ্যাঁ পাল্টাও, বড়টা বড়টা পাল্টাও, পাল্টায় দাও।
দেখো তিন্নি বুড়ি রান্না করছে, দেখো, দেখেছো?
হ্যাঁ,
দেখো এইটুকু বয়সে কেউ রান্না করবে ভাবতেই পারছে না, কিন্তু তিন্নি বুড়ি রান্না শিখে গেছে।
এবার পেয়ারা মাখাই দিচ্ছি।
সবাই দেখো বন্ধুরা।
পেয়ারা দাও গুড্ডুকে।
দাঁড়াও দাঁড়া ভাই, দিদি আগে পেয়ারা দাও। দাঁড়াও, আগে মাখাইনি আগে। হয়ে গেল। সব পেলেট নিতে হবে।
আগে তোমার নামটা কি সেটা তো তুমি বললে না।
তিন্নি গাই।
ও তিন্নি বুড়ি, তিন্নি গাইন। সবাই দেখবেন ভিডিওটা, খুব ভালো লাগবে।
আরেকটা থালা কোথায়?
বন্ধুদের বিষয়ে কিছু বলবে তুমি? বন্ধুদের জন্য কিছু বলবে তুমি?
আরেকটা থালা কোথায়? মানে হলো ভাইদেরকে খাবার নেবো, তো তোমাকে ভাত দেবো।
কাকে কার কার জন্য ভাগ করছো তিন্নি বুড়ি?
এইটা ওর আর এটা ওর।
হ্যাঁ, ও বাবা, সবার জন্য থালা আলাদা আলাদা।
এই নে এটা তোর।
তাই না? এটা ওর।
এই নে গুড্ডু, এটা তোর।
ও বাবা, আর আর কি করে খাবে?
দিদি খুব টেস্টি লাগছে, খুব টেস্টি লাগছে দিদি, মুখে ধরো।
খাচ্ছে না তো।
খাবে খাবে।
হ্যাঁ
বাবা
দিদি খুব টেস্টি হয়েছে। এই মাই কি দিদি, ভাইদের খেতে দিয়ে নিজেই খেয়ে নিয়েছে।
খেয়েছে তো।
খেয়েছে?
বাহ সুন্দর, দেখো গুড্ডু, দেখো ইয়ো ভাই, দেখো কত সুন্দর বসে রয়েছে এরা,
এ পরিষ্কার, এ কালো, গুড্ডু কালো, আর হলো আর পুড্ডু পরিষ্কার।
সব বসে রয়েছে। ও তিন্নি বুড়ি
তুমি কি খাচ্ছ? ভালো লাগছে?
পেয়ারা মেখেছে, দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর পেয়ারা।
থেকে রাখবো। কেন দুটো করে খেয়ে নিয়েছে?
বন্ধুরা, আমার বাবা গুছো কেন খেয়ে নিয়েছে।
আচ্ছা, খুব ভালো লেগেছে তো, তার জন্য আমিও খেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর লেগেছে পেয়ারা মাখাটা, সত্যি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে পেয়ারা মাখাটা।
মাখাটা দেখা, মাখাটা দেখাও সবাইকে, বন্ধুরা তোমরা খাবে?
দেখো বন্ধুরা দারুণ লেগেছে, বলো
বন্ধুরা তোমরা খাবে? বন্ধুরা তোমরা খাবে?
খুব সুন্দর লেগেছে পেয়ারা মাখাটা। ও বন্ধুরা দেখো কাঠের উনুনে বেগুন ভাজা কত সুন্দর লাগে। তোমরা তো জানো যে কাঠের উনুনে বেগুন ভাজলে কিন্তু খুব সুন্দর লাগে, খেতেও ভালো লাগে।
কাটে উনুন না, এটা এটা মাটির উনুন।
কেন কি দেখো তিন্নি বুড়ি রান্না করছে, আর কাঠের উনুনে রান্না করলে সেটা যদি খাওয়া হয় তাহলে কিন্তু গ্যাস অম্বল হয় না, সেটা তো তোমরা জানোই বন্ধুরা, এটা তোমাদের নতুন করে কিছুই বলতে হবে না। এবং খাবারটা খেতেও কিন্তু খুব ভালো টেস্ট হয় কিন্তু।
হয়ে গেছে, বেগুন ভাজা তুলে হুম, প্লেটটা ওখানে ধরো। হ্যাঁ, ওয়াও কি সুন্দর। হুম,
দেখো তিন্নি বুড়ি তুলছে, দেখো কত সুন্দর করে। ও মামা মামা,
এটাও দিয়ে দাও।
তোমার টক শাকটা নিয়ে আসলো। এদিকে দেখো, হুম,
দেখো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে এই বেগুন ভাজাটা, দেখেছো?
খাবো?
দারুণ।
আমার বাবা নাকটাই কেটে নেবে।
কেন কি করেছে?
আমার পাপা হলো পেয়ারা খেতে, এই জন্য।
ও খুব ভালো লেগেছে তো পেয়ারাটা, তুমি খুব সুন্দর মাখিয়েছো তো, তাই আমার দেখে খুব লোভ লেগেছে, তার জন্য আমিও দুটো খেয়ে নিয়েছি। বুঝতে পারলে মামা?
চামচটা রাখো।
বেগুন ভাজা দেখো বন্ধুরা, বেগুন ভাজাটা কত ভালো হয়েছে।
দেখি মামা বেগুন ভাজা কই, দেখি একটু দেখাও। ও বাবা সত্যি চামচটা সরা একটু দেখি দেখি, বাবা সত্যি খুব ভালো লাগছে। তিন্নি বুড়ি বেগুন ভেজেছে, দেখো আবার কি শাক কেটেছে, দেখো শাক কেটেছে, এই শাক ভাজা হবে। এই শাকটা কি শাক বলো তো? এটা হচ্ছে কি দেখো, এই দেখো, এই দেখো আস্ত দেখাচ্ছি তোমাকে, গোটা দুটো দেখো মেস্তা, টক মেস্তা বলে এটাই, টক মেস্তা শাকটা খেতে খুব ভালো লাগে, এটা কিন্তু দারুণ লাগে।
ডোনা করবে না?
কেন কি এই শাকটা খেতে এত সুন্দর লাগে টকটা, সবাই কিন্তু টকই বেশিরভাগ মেস্তা শাকটা খায়। দেখো বন্ধুরা এই দেখো, এই যে সুন্দর করে তিন্নি বুড়ি বসে রয়েছে বেগুন নিয়ে, বেগুন ভাজা হয়ে গেছে, এখন কি করবে সেই বেগুনটাকে নিয়ে সে ভাবছে তিন্নি বুড়ি হবে।
ডোনা ভাত আর কি শাক, শাকটা এখন কাঁচা আছে,
আর ও হ্যাঁ তো শাকটা এখন কাঁচা কাঁচা আসে, তা এখন কি করবে দেখো শাকে সর্ষে ফোড়ন দিচ্ছে, দেখো ও বাবা ওই দেখো সর্ষে ফোড়ন দিচ্ছে শাকে, কত সুন্দর শাক হচ্ছে পুরনো, দেখো
ওই দেখো সর্ষে ফোড়ন দিচ্ছে,
ফুটছে না কেন?
ফুটবে, দাঁড়াও লঙ্কাটা দাও, এই দেখো লঙ্কা,
লঙ্কা দুটো দিয়ে দাও।
এবার একটু নাড়াচাড়া দাও।
নাড়াচাড়া দাও,
এটা দিয়ে
হুম, দেখেছো কত সুন্দর গন্ধ বেরোচ্ছে? সুন্দর গন্ধ বেরোচ্ছে তো।
দারুণ হয়েছে কিন্তু।
এবার শাকগুলো দিয়ে দাও আস্তে আস্তে।
এবার শাক দিয়ে দাও, একদম রিয়েল রান্না। দেখুন বন্ধুরা, রিয়েল রান্না, এ কোনো কিন্তু ই নেই, কোনো কাটছুটি নেই এর ভিতরে, কোনো পুরো রিয়েল।
উঁচুটা দাও, হাত দিয়ে দিয়ে দাও, হাত দিয়ে দিয়ে
দেখতেই পাচ্ছেন কাঠের উনুনে রান্না এত সুন্দর যে ধারণা করা যায় না। এই কাঠের উনুনে শাক ভাজা বলুন আর যেই যাই বলুন না কেন, এটা কিন্তু সবসময় খেতে ভালো লাগে কিন্তু।
দাও, সব দিয়ে দাও, সব সব একবারে দিয়ে দাও। হ্যাঁ এই তো,
আরেকটা
সব সবগুলো দিয়ে দাও।
হুম, এটা পুরো রিয়েল রান্না হচ্ছে বন্ধুরা। রিয়েল রান্নার ভিডিওটা দেখতে কিন্তু একটু মজা আছে আলাদা। দেখুন।
হুম, এবার একটু লবণ আর একটু হলুদ দাও। হলুদ, হ্যাঁ হলুদটা আগে দাও। হ্যাঁ ব্যাস, ওইটুকুনি দিলেই হবে। ব্যাস, এবার লবণ দাও। লবণ আর একটু লাগবে,
হুম,
লবণ একটু স্বাদ মতন দিতে হয়, আর একটু দাও। হুম, এবার চামচ দিয়ে নাড়াচাড়া দাও, বড় চামচ দিয়ে।
বাবা দেখেছ, তিন্নি বুড়িকে শুধু একটু বলে দিতে হয়, এছাড়া বলে দিলে না পুরো রান্নাটা একদম স্পেশাল হয়ে যাবে কিন্তু।
দেখো বন্ধুরা, আমি শাক রান্না করছি।
আর বলো বন্ধুদের কিছু বলবে তুমি?
হ্যাঁ, ডোনা আঠা দিয়ে আমি বানাবো।
আচ্ছা, আর তুমি কিরকম রান্না কেমন করছো, তুমি ভালো লাগছে তোমার রান্না করছে?
ভালো করে। আমার রান্নার আমার হাত অনেক ভালো।
আচ্ছা,
হ্যাঁ,
খুব সুন্দর। আচ্ছা, তুমি যে রান্না করছো কে কে খাবে?
এরা এইটা রেখে দাও
সবাই খাবে? আমাকে কি একটু দেবে তুমি?
না,
কেন?
বলে দেবো, সবাইকে দেবো।
খাজা হবে তারপরে।
ও ঠিক আছে।
চাল নিয়ে এসো।
চাল নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
বলো মামা, কেমন লাগছে তোমার রান্না করতে?
ভালো
ও বাবা, শাক ভাজাটা কাঠের উনুনের শাক ভাজা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে শাক ভাজাটা। দেখো তুমি একবার এই শাক ভাজা, উফ, কাঠের উনুনে এমনি রান্না ভালো লাগে খেতে।
আমি শিখাই দিয়েছে।
ও এত সুন্দর তুমি রান্না করতে পারো? আগে দেখি করতে পারতে রান্না?
আগে আমরা হলো ইয়ে ম্যাগি পিকনিক করেছিলাম,
ও আচ্ছা আচ্ছা, এইবার কি দুবার হলো?
সব
কি দিচ্ছ তুমি ওতে? চিনি দিলে কি হয়, টেস্ট ভালো হয়? ও বাবা, টক শাকে একটু চিনি দিচ্ছে, যে অল্প একটু সামান্য চিনি দিয়েছে, যাতে এই শাকটা খেতে খুব সুন্দর টেস্ট হয়। এটা কিন্তু পুরো রিয়েল রান্না, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট নয়, একদম পুরো সুন্দর করে রান্না করেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
আমরা ভাত খাবো।
দেখুন তিন্নি বুড়ি রান্না করছে, দেখুন ভিডিওটা দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু এর রান্নার কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর কি কি আছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। যে বন্ধুরা দেখছেন না কেন, সব বন্ধুরাই কিন্তু একটু কমেন্ট করে দেখবেন, দেখা অবশ্যই দেখবেন, আর সবাইকে কিন্তু একটু দেখিয়ে দেবেন, ভালো লাগলে শেয়ারও করে দেবেন ভিডিওটা, বুঝলেন বন্ধুরা?
আগে থাকো বন্ধুরা, আগে থাকো বন্ধুরা, তারপর আমরা তোমাকে আরো কিছু দেখাবো।
হুম,
তোলো তোলো, হ্যাঁ সুন্দর করে তোলো, পরিষ্কার করে। বন্ধুদের বলো আমি শাক ভাজাটা তুলে নিলাম।
আমি শাক ভাজা তুলে নিলাম,
বাহ, সুন্দর হয়েছে না মামা শাক ভাজাটা? দেখেছো কত?
সবটা তোলো, সবটা তোলো আগে।
এনেছি তো।
হ্যাঁ বলো, এবার আমি ভাত বসিয়ে দেবো।
এবার আমি ভাত বসাই দেবো কড়াইতে। এবার আমি
এই যে
এবার সবাইকে ভাত দেবে।
দেখো,
দেখো আমার ভাত হয়ে গেছে।
চামচ দিয়ে দেখাও, ঢাকনাটা আস্তে আস্তে লাগাও, ঢাকনাটা বা হাত দিয়ে নামাও আস্তে আস্তে, নিচে রাখো, গরম না তো। হুম,
এই দেখো ভাত হয়ে গেছে।
আমরা চামচ দিয়ে দেখাও, চামচ দিয়ে তুলে দাও।
ও বাহ, ভাত দেখাও তো একটু, ভাত দেখাও। হ্যাঁ, সুন্দর ভাত হয়েছে তো।
থাক থাক, নাড়া দিতে না, ঘেটে যাবে।
বাবা তিন্নি বুড়ি, তুমি কবে দিয়ে শিখেছো এই ভাত রান্না?
আমি আমার মাম্মা
ঢাকনা দিয়ে দিতে হবে।
আমার আমার হাতের রান্না কেমন বলো বন্ধুরা? আমার সৎ দাদাকে আমার মামাম দেখে আনছে। আমার সৎ দাদা বলে কি, আমার বুনুর হাতের রান্না অনেক ভালো, এরকম বলে। তা জিনিস দেখাবো তোমাদেরকে। আর আমার সৎ দাদা আসুক, সৎ দাদা, সৎ দাদা এগুলো পরে না। আর একটা ওরা গ্রামের লোক, এই জন্য ভালো করে শাড়ি পরে না।
ও, তুমি কি আরাধ্যরা চেনো?
হ্যাঁ, আরেকটা আরাধ্য আছে, সেটা হলো আমার সেটা হলো আমার ভাইজি।
ও চলে এসছে আমার, এ দেখো জেঠু, এত জেঠু তুমি কি খেতে এসছো?
এই দেখো ভাত দেখবে? হ্যাঁ, এই দেখো ভাত,
ও বাবা, জেঠু দেখো খেতে এসছে। এই যে ভাত, ওই দেখো ভাত, দেখেছো? ভাত হয়েছে, তরকারি হয়েছে, বেগুন ভাজা হয়েছে, এইগুলো সব খেতে এসছে।
দেবো ভাত।
এরা দুজন খাবে আজকে,
এগুলো আমি কলা পাতা নিয়ে আসবে।
কলা পাতায় খাবে তাও আবার, বাবা। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ
তুমি গুড্ডুদের দেবে। হ্যাঁ, আমি এখানে সবাইকে সাজিয়ে দিচ্ছি।
সবাইকে রান্না কমপ্লিট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এখানে সাজিয়ে দিচ্ছি, তুমি ধরে ধরে দেবে সবাইকে।
এইবার রান্না পুরো কমপ্লিট বন্ধুরা। এইবার কিন্তু
আগে দেবে না।
দেখো, এই দেখো এক একজনকে দিচ্ছে, পাতা দিচ্ছে, সবাইকে পাতা দিচ্ছে। তিন্নি বুড়ি বাবা একজনকে দিচ্ছে, তিন্নি বুড়ি একে দিচ্ছে, সবাই খেতে দেবো সবাইকে। কত সুন্দর পিকনিক হয়েছে দেখো বন্ধুরা। হুম, তিন্নি বুড়ির সাজ দেখেছো? ব্লাউজটা দেখো, তিন্নি বুড়ির ব্লাউজ, চুল, এই দেখো, এই দেখো তিন্নি বুড়ি দেখো, ওই দেখো, এই দেখো,
দাও, এ নাও ভাত দাও, এক চামচ করে দিয়ে দাও সবাই, অল্প অল্প করে দেবে, পরে পড়ে না যেন।
সবাই দাও।
মা লক্ষ্মীর অন্ন। হ্যাঁ, ওইটুকু করে দাও।
হুম, সবাই পিকনিক খাবে আজকে। তিন্নি বুড়ি পুরো ফাটিয়ে দিচ্ছে, পরিবেশন করছে
পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, আগে পিছে, পিছে, ও পাশে পিছে চলে যাও। ও আচ্ছা ঠিক আছে, আর ওদের দাও।
আজকে। তিন্নি বুড়ি পরিবেশন করছে, সবাইকে খাবার দাবার দিয়ে দিচ্ছে।
তারপরে আমারও দেবে। বাবাকে দেবো না, বাবা তুই তুই আমাকে দেবে না।
এবার তোমার ছোট দাদাকে দাও, পড়ে গেছে
আমি এরকম করে না পুরোটা দিয়ে দেবো, ঠিক আছে?
দেখো ছোট দাদা কি লুবি, এটা পুরোটা কেড়ে নিয়ে নিয়েছে, বলছে আমাকে পুরোটা দাও, আমাকে ওইটুকু ওইটুকু দিলে হবে না, হুম আমি বেশি করে খাবো। তাই ছোট দাদা পুরো কেড়ে কেড়ে নিয়ে নিয়েছে। এখন কিন্তু তিন্নি বুড়ি দাঁড়িয়ে পড়েছে।
আমি আমি হারাই, আমি হাড়ি হাড়িতে খাবো,
না, তোমার পাতা আছে তো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
তোমার পাতা হয়েছে, তুমি ওই যে পাতা নাও।
হ্যাঁ
হাড়িতে।
দাও পাপা দাও,
এই দেখো বন্ধুরা কলা পাতায় খাবে। এই যে দুই ভাই বোন বসে গেছে, দেখেছো?
হাত ধুয়ে খাও,
এই হচ্ছে উৎসব বাইন, আর এই হচ্ছে তিন্নি গাইন। তিন্নি গাইন দেখো কত সুন্দর পাতা নিয়ে বসে গেছে।
এবার ওইটা চামচ।
এইবার এইবার হচ্ছে গিয়ে বেগুন ভাজা,
আমাকে বেগুন ভাজা দাও পাঁচটে। পাঁচটে।
বেগুন ভাজাটা দাও। আ এই তো বেগুন ভাজা দিয়েছে, দেখছো?
আমাকে আরেকটা দাও।
এই রেল যেটা শাক ভেজেছিল সেই শাকটা এই দেখো সবার পাতে দিচ্ছে। পিকনিক, এই হচ্ছে পিকনিক, সুন্দর ছোটদের পিকনিক, খুব ভালো লাগে কিন্তু।
বেগুন দাও।
আমরাও এইভাবে কিন্তু ছোটবেলায় পিকনিক করতাম। দেখো বন্ধুরা সবাইকে দিচ্ছে, দেখো সবাইকে দিচ্ছে, দেখো সবাইকে দিয়ে আসছে, ওই দেখো সবাইকে দিচ্ছে কিন্তু। হুম হুম আহ আরেকজন তো বাকি রয়েছে তো,
এই নে।
যেটা তোমাকে আর কি দেবে?
ওটুকু
আজকে কিন্তু আইটেম খুব কম হয়েছে, শাক ভাজা আর ভাত। এরপরে একদিন চিকেন করব, ঠিক আছে জেঠু? এরপরে একদিন চিকেন করব।
এটাতে ভাত মেখে নাও। হ্যাঁ নাও, তোমার একটা বেগুন ভাজা, তিনটে, তোমার তিনটে। ভাত দিয়েছো?
এবার তুমি একটু খেয়েছো?
আর বুনু তো একটা বেগুন খেয়ে নিয়েছে।
ভাত খাও, ভাত।
হ্যাঁ জেঠু বলো রান্নাটা কেমন হয়েছে
লবণ, এই যে লবণ,
আর আগে খাই, আগে খাই।
বলো মামা, রান্নাটা কেমন হয়েছে তোমার?
ভালো।
হ্যাঁ বন্ধুদের কিছু বলবে তুমি? বন্ধুদের বলবে কিছু মাম্মা? বলো।
এই দেখো আমি এখন ভাত মাখাচ্ছি।
ও
এই যে তোমার জল।
ঠিক আছে, ভালো।
জেঠু কেমন হয়েছে বেগুন ভাজা? এগুলো হাত দিয়ে দেখাও,
বুনুর বুনুর হাতে রান্না করলে খুব ভালো হয়েছে,
হাত দিয়ে দেখাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর বুনু যা রান্না করে তাই টেস্টি, তাই না?
কিন্তু বুনু তো ফেলছে, খাচ্ছে না।
আর মাখাতে পারে কেন?
দেখুন
বন্ধুদের দেখাও খাওয়াটা কেমন করে খেতে হয়। শাক ভাজাটা কেমন লাগছে? ফাটাফাটি। এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, তোমার ক্যামেরার দিকে তাকাও।
এইদিকে এইদিকে মামা বলো, শাক ভাজা কেমন হয়েছে মামা?
ভালো।
ও খুব সুন্দর করে খাচ্ছে দেখো বন্ধুরা, দুইজন দুই ভাই বোন খাচ্ছে। একজন হচ্ছে গুপি গাইন আর একজন হচ্ছে বাঘা বাইন। এই যে গাইন বাইন, দুজনে বসেই খাচ্ছে কিন্তু। আমার জেঠু আর এই আমার মেয়ে, ছোট্ট কুটকুলি মেয়ে তিন্নি বুড়ি। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা সবাই কিন্তু একটু শেয়ার করবে, আর সবাই কিন্তু বন্ধুরা একটুখানি হুম সবাই একটুখানি দেখবে সুন্দর করে,
হ্যাঁ, এই দিক এদিক
সবাই কিন্তু দেখবে বন্ধুরা। সুন্দর যদি ভালো লাগে, এত কত সুন্দর দেখো বন্ধুরা, এইভাবে যদি ভালো লাগে বলবে।
বন্ধুরা খাবে কিনা দাও, বন্ধুদের দেখাও, খাবে তোমরা?
খাবে তোমরা?
আমাদের চ্যানেলটা।
হুম।